সড়ক মহাসড়কে গাড়ি চলাচলে বাধা সৃষ্টিকারী বিদ্যুতের খুঁটি বা অন্য যে কোনো পিলার দুই মাসের মধ্যে সরানোর নির্দেশ দিয়েছে high court. সেই সাথে কেন বিপজ্জনক এসব খুঁটি সরানো হবে না জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। সকালে জনস্বার্থে করা এক রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে বিচারপতি শেখ হাসান আরিফ ও বিচারপতি রাজিক আল জলিলের high court বেঞ্চ এ আদেশ দেন। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, সরকারের পূর্ত বিভাগ সহ সংশ্লিষ্টদের খুঁটি সরানোর এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। বুধবার সড়ক মহাসড়কে বিপজ্জনক বৈদ্যুতিক খুঁটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে এ বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা চেয়ে সুপ্রিম কোর্টের এক আইনজীবী আদালতে রিট করেন।
মাননীয় আদালত বলেছেন যে এইরকম খুঁটি দেখার পর ওনাদের মনে হয়েছে যে একটা মিনিটও এরকম খুঁটি দাঁড়াই থাকতে পারে না, এবং ওনারা বলেছেন যে স্বল্পতম সময়ের মধ্যে, দ্রুততম সময়ের মধ্যে এই খুঁটিগুলো সরিয়ে দিতে হবে এবং এই দ্রুততম সময় কোনোভাবেই যেন ষাট দিনের বেশি না হয়।